আমার মায়ের একটা আলমারির শখ ছিল, স্টিলের আলমারি। দু পাল্লার আলমারির এক পাশে শাড়ি ঝুলিয়ে রাখা যাবে, যদিও ঝুলিয়ে রাখার মতো তার শাড়ি কখনো ছিল না। আমার সামান্য চাকুরে বাবা তাকে বছরে দুটো পরার সুতির শাড়ি ছাড়া অন্য কাপড় কিনে দিয়েছিলেন বলে আমি অন্তত দেখিনি। সে কাপড় শুধু মা একা পেত না, দিদা আর দুই পিসিও পেত। আলমারির আরেক পাশে অন্য সব কাপড় ভাঁজ করে কয়েকটা ভাগে রাখা থাকবে। সবসময় পরার কাপড় একটাই, শীতের সোয়েটারগুলো একটাই, নিচের লেপ কম্বলগুলো রাখা থাকবে। আলমারি খুললে একটা ন্যাপথলিনের ঘ্রাণ ভেসে আসবে। আমাদের জামা কাপড় রাখার জন্য বড় বড় দুটো ট্রাঙ্ক ছিল, একটাতে শীতের জামা কাপড় থাকবে, আরেকটাই একটু ভালো জামা ধুয়ে মাড় দিয়ে ব্লু দিয়ে রাখা। একবার তিনি সংসার খরচের এদিক সেদিক করে কিছু টাকা জমালেন। আলমারির দাম কত হতে পারে সেটা তার ধারণার বাইরে ছিল। তখনকার সময় চার হাজার টাকার আলমারি পাওয়া যেত। মা জমিয়ে তেইশশো টাকা। সেই টাকা তিনি একটা পুঁটলির মধ্যে করে ভালো জামা কাপড় রাখার ট্র্যাঙ্কের এক কোণে রেখেছিলেন। বাবা কি খুঁজতে গিয়ে টাকাটা পেয়ে গেলেন। মাকে ডেকে খুশিতে গদগদ হয়ে বললেন, রানু, ট্র্যাঙ্কে কিছু টাকা পেয়েছি, তুমি রেখেছো মনে হয়? মা উত্তর দিলেন, না। টাকা জমিয়েছিলেন, সেই লজ্জায় সংকুচিত হয়ে গেলেন। বাবা সেই টাকা দিয়ে দুই বোনের শ্বশুর বাড়িতে কিছু জিনিস পাঠালেন। আর কি করলেন সেটা আমরা জানতে পারলাম না। আলমারি টাকা শেষ হয়ে গেল। তার বছর খানিক পরে বাবার বেতনে সামান্য বাড়ল। বাবা ঠিক করলেন বাড়িতে একটা কাঠের সিন্দুক বানাবেন, লেপ তোষক রাখবেন, জামা কাপড়ও থাকবে। মা ক্ষীণ স্বরে বললেন, সিন্দুক তো এখন কেউ বানায় না, একটা স্টিলের আলমারি। পিসিরা রে রে করে উঠল, মাটির মেঝে আলমারি রাখবা কিভাবে, সিন্দুকই ভালো। মা হাল ছাড়লেন না, সিন্দুক সেই আরও তিরিশ বছর আগে বানাতো সবাই। সিন্দুক আর আলমারির যুদ্ধে বাবা শোকেস কিনে নিয়ে এলেন। আমরা সবাই মহাখুশি, আমাদের বাড়িতে একটা শোকেস আছে। জল চৌকির ওপর শোকেস বসালো। শোকেসে আমরা জামা কাপড় রাখতে শুরু করলাম। মা কিছু বললেন না অবশ্য। বাবা মাকে আমরা শহরে নিয়ে এসেছি, আমাদের দুই বোনের বাড়িতে তারা ইচ্ছে মতো থাকতেন। মায়ের জন্য বড় একটা আলমারিও কিনেছিলাম, কিন্তু মা কেমন যেন নিষ্প্রিয়ভাবে দেখলেন, তেমন উৎসাহ দেখালেন না। বারবার বরং জোরে জোরে বলতে লাগলেন, দেখেছ রেনু, আমার মেয়ে তোমার শখ পূরণ করে ফেলেছে, আমি পারিনি তো কি হয়েছে।
অদ্ভুত বিষয়, এখন আমি বাবার মেয়ে হয়ে গেলাম, অথচ যেদিন কলেজ পাশ করে মাস্টার ডিগ্রিতে ভর্তি হতে চেয়েছিলাম সেদিন বাবা সহ সবাই মাকে বলেছিল, তোমার মেয়ে আরও পড়তে চায়, জজ ব্যারিস্টার বানাও তাকে, আহ্লাদ দিয়া মাথায় তুলেছ, মেয়ে যুবতী, শাসন করতে হয়, ঘরে রাখতে হয়। এরপর দেখবা পাখনা গজিয়ে গেছে। মা কিছু বলেননি সেদিন। ছুটি ছাটার বাড়ি গেলে নিজের জমানো পাঁচ ছশো টাকা লুকিয়ে হাতে দিয়ে দিতেন। বাড়ির অন্য সকলের ভাবনাখানা ছিল যেন সংসারে যা কিছু সমস্যা সব কিছুর পেছনে বুঝি মায়ের হাত। কোনো কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না, মা রাখেনি ঠিক করে। কেউ অসুস্থ, মা খেয়াল করেনি। কিছু এলোমেলো, মা গোছায়নি। আমাদের বাড়িতে মা ছিলেন সবচেয়ে অবহেলিত মানুষ, যেন তার কোনো ইচ্ছে নেই, তার খিদে নেই, তার পছন্দ নেই, তার শখ নেই। আমি মাঝে মাঝে ভাবি, এভাবে এই রকম সংসারে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে যে পারিবারিক আলোচনা বসত, সেখানে মায়ের ভূমিকা উপস্থিত সদস্যদের চা জলখাবার দেওয়া, কে কে রাতে থাকবে তাদের ঘুমানোর বিছানা তৈরি করা, আর সকলের জন্য রান্না করা। বড় হবার পরে বাবাকে একদিন চেপে ধরলাম, কেন এত অবহেলা করেছো মাকে? তোমার মা বোনেদের যে গুরুত্ব পেয়েছে সেটা আমার মা পায়নি কেন? বাবা উত্তর দিতে না পেরে বোকা বোকা হাসি দিয়েছিলেন। আমার সংসারে আমি অদৃশ্য হয়ে থাকি না, বরং সব বিষয়ে নাক গলাই, নিজের মতামত দেই, নিজের পছন্দ অপছন্দ জোর গলায় বলি। আমার মেয়ে কোনো সমস্যার জন্য তীব্র আমার দিকে তাক করা হলে সেটা আমিও সেটা ঘুরিয়ে সবার দিকে ভুলটা দেখিয়ে দেই। আমার মা সবটুকু দিয়েও নিজের এই অদৃশ্য উদাসীনতা হয়েছিলেন। আমি সেটা কখনোই করব না।